হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি হালি খেতে আর কি কিভাবে ১ বিঘা জমিতে কত কেজি হালি লাগে, কয়টা লেবার লাগে, কি সার লাগে, আর পানি এবং চাষ যাবতীয় খরচ, মানে একটা জমিতে আমরা হালি লাগাবো 33 শতাংশ ১ বিঘা জমি। আর এই ১ বিঘা জমিতে লাগানোর পর থেকে একেবারে উঠানো পর্যন্ত আমরা কত কেজি পেঁয়াজ পাবো, আর কত টাকা খরচ হবে, আর কত টাকা লাভ হবে না লস হবে, টোটাল বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। তা আজকে আমি চলে আসছি আমাদের এটা নতুন আরেকটি জমি। এটা আগে ধান ছিল, আর এখন আমরা এখানে হালি লাগাবো। এই হালিটা আর কি লাগাতে অনেক লেবার লাগে, আর কি 10টা লেবার লাগে। আজকে আমরা আর কি 10 জন লোক নিয়ে আর কি হালি লাগানোর জন্য শুরু করছি। আমাদের এখানে মোট আর কি হালি লাগছে ধরেন 3 মণ 30 কেজি, মানে 1 কেজি আমাদের বেঁচে গেছে আর কি। 3 মণ 29 কেজি, এটা 40 কেজিতে আর কি 1 মণ, টোটাল 3 মণ 29 কেজি আমাদের হালি লাগছে আর কি এই জমিতে। 1 মণ হালির দাম হচ্ছে 6000 টাকা, 1 মণ হালির দাম 6000 টাকা। তারপরে আপনার 10টা লেবার 700 টাকা করে 7000 টাকা। আপনার আমরা সার এখানে অতটা করি নেই, অতটা আর কি বুনি নেই, যে মানে মোটামুটি আর কি সার বুনছি আপনার মানে 2টা ডিএপি দিছে আর একটা টিএসপি দেওয়া হয়েছে। এর বিষয়ে আর কি অত আমরা সার বুনি নেই কিসের জন্য, কারণ এই জমিতে আমরা অন্য ফসল চাষ করব, এই জন্য বেশি একটা মানে বর্গা দেওয়ার আর কি চিন্তা ভাবনা, এই জন্য আর কি অতটাই করি নেই যে আমরা এখন খালি আপাতত খালি পেঁয়াজটা খাবো। আর এই যে একটা যে আঙ্গুলটা দেখছেন, এটা দিয়ে আমরা এখানে চার্জ দিছি। এর 1 বিঘা জমিতে চার্জ দিতে আপনার 2500 টাকা নেয়। ওরা আর কি সুন্দরভাবে 4টা 5টা যা চাষ লাগবে চার্জ দিয়ে মাটিগুলো একবার গুঁড়া করে দিবে। গুঁড়া করে দিলেই যাতে আমাদের হাঁড়ি লাগাইতে বা পেঁয়াজ লাগাইতে অনেক সুবিধা হয়, সেক্ষেত্রে কোনো প্রবলেম না হয়। এই জন্য 2500 টাকা আর কি মিটানো থাকে যে তুমি 1 বিঘা জমি সুন্দরভাবে চার্জ দিয়ে দেবা, তাতে কয় টাকা নেবা। সেক্ষেত্রে আর কি এই নাঙ্গল দিয়ে চার্জ দিয়ে দিলে 2500 টাকা নেয়। এই নাঙ্গল চার্জ দিতে অনেক কষ্ট আর কি, যে চার্জ দেয় সেই বোঝে কি পরিমাণ পরিশ্রম। আর হালি আপনার এক হাতের ভিতরে 5টা আর কি হালি পড়ে। যে এই যে দেখছেন এখানে 4 লাইন করে লাগাচ্ছে না, আপনি এক হাত যখন মাপ দিবেন এক হাতের ভিতরে আপনার 4টা করে, সরি 5টা করে আর কি, 5টা বা 6টা ফেলানোর চেষ্টা করে, 5টাই বেশি ফলায়। এইভাবে আর কি হালিগুলো লাগানো হয়। আর আমাদের যে কালেগুলো দেখতেছেন, এটা আপনাদের হয়তো বা দেখানো হয় নাই যে কিভাবে আমরা কালেগুলো টানি। এটা হচ্ছে 3টা কাল থাকে, 3টা কাল টানে গেলে একসাথে 3 লাইন হয়ে যায় আর কি। এইভাবেই আর কি আমাদের ই করা হয়।
মানে হালি লাগাই। তো আপনাদের তো অলরেডি বলেই দিলাম কি কি পরিমাণ খরচ হচ্ছে। এখানে জমি চাষাবাবদ 2500 টাকা। আমরা যে সারগুলো বুনছি এতে আমাদের 2 বস্তা সারের দাম 3050 টাকা নিছে। আর একটা লাল সার যেটা বুনছি ওটা 30 কেজি সার দেওয়া হয়েছে, ওটা 750 টাকা, ওটা 25 টাকা কেজি। আর আমাদের তো অলরেডি বলেই দিলাম ওটা আপনার 3 মণ 29 কেজির মতো দানা মানে হালি পেঁয়াজ লাগছে আর কি। আর আপনার যে লেবার ওটা 7000 টাকার লেবার আর কি দশজন। আর 1 বিঘা জমির জন্য যে পানি দিতে হবে সেজন্য আর কি ওই জমির পানি বাবদ 1000 টাকা তাদের দিতে হচ্ছে। আর লেবারে মোটামুটি ধূমপান করার জন্য আপনার কিছু লাগে, আপনার গুল খায় এরা, আবার কেউ বিড়ি খায়, সেক্ষেত্রে 90 টাকার মতো খরচ আছে। আর এই জমিটা তো আমাদের নিজের জমি না, যেহেতু আমরা এটা চাষাবাদ করি, আমাদের তো লিস্ট নেওয়া আর কি 1 বছরের জন্য কন্ট্রাক্ট থাকে। যেহেতু কন্ট্রাক্ট নেওয়া, তাদের 1 বছরে যদি আপনি 3টা ফসল খান সেক্ষেত্রেও আপনার 6000 6500 টাকা থাকে, সেটা আর কি আমি অলরেডি 6000 টাকা ধরে রাখছি। তাহলে আপনি দেখেন এখানে মোটামুটি আমরা মানে চাষ থেকে শুরু করে পানি দেওয়া পর্যন্ত অলরেডি আমাদের মোট 43,590 টাকা অলরেডি খরচ এইখানে এই জমিতে। মানে আপনি কি করছেন, লাগাইছেন, লাগানোর পরে পানি দিছেন, এর ভিতরে যা খরচ আছে এই পর্যন্ত আপনার খরচ অলরেডি হয়ে গেছে। তারপরে এখন আপনি আরও ক্যালকুলেশন করেন, এরপরে আপনার তিনটা বা চারটা লেবার লাগবে এই জমিতে আপনার করতে, আপনার যে মাটি আগলা করতে, কাইলে টানতে আর কি 3-4টা লেবার লাগবে। তারপরে আপনার ওষুধ দিতে হবে, তারপরে পরবর্তীতে আরেকবার পানি দিতে হলে আবার ভিটামিন সার এটা দিতে হবে, তারপরে ঘাস মারা ওষুধ দিতে হবে, তারপরে যখন আরও 2-3 বার স্প্রে করতে হবে। তাতে আমরা আপনাদের সব বিষয় আর কি জানাবো, মোট কত টাকা খরচ হয় সব কিছু নিয়ে শেয়ার করব। তাহলে ভালো থাকবেন সবাই, আর আমাদের পরবর্তী ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।